আর কি কি আনতে হবে আমাকে প্রমাণপত্র?
এখন শুনলে হবে না তো, কেন এতক্ষণ নেননি সেটাও বলতে হবে আমাদের।
আর কত সময় নেবেন? আমার লাশ পড়লে, আমার লাশ পড়লে আপনি মামলা নেবেন?
এতক্ষণ দেরি কেন করেছেন? এখন তো নেবেনই, এখন এতক্ষণ।
একটা মারামারির ঘটনা সংক্রান্ত যে অভিযোগটা নিয়ে আসছিল, এটা কালকে রাত্রে নিয়ে আসছে আর কি, মানে নীলা ইসরাফিল, ওনার সাবেক যে স্বামী ছিল, এক্স হাজব্যান্ড, ওনার নাম হচ্ছে মোয়াজ আরিফ। তো ওনার বিরুদ্ধে অভিযোগটা নিয়ে এসেছিল। তো সাবেক স্বামী যেহেতু, তাদের মধ্যে গত উনত্রিশ তারিখে ঢাকা ক্লাবে একটা ঝামেলা হয়েছিল এবং ওখানে সে তার বক্তব্য মতে সে হচ্ছে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়।
প্রিয় দেশবাসী, এতক্ষণ যে ফুটেজগুলো দেখেছেন সেগুলো হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হাসান আরিফের পুত্রবধূ নীলা ইসরাফিলের। উপদেষ্টা পুত্র মোয়াজ আরিফ দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হয়ে নীলা ইসরাফিল সকল প্রমাণাদি নিয়ে আইনি সাহায্য পাওয়ার জন্য পুলিশ প্রশাসনের দরজায় আঠারো ঘন্টা অপেক্ষা করেন, কিন্তু প্রশাসন থেকে জানানো হয় উপরের কর্তৃপক্ষের নির্দেশে মামলা তারা নিতে পারবেন না।
পাঠিয়েছে যে এই মামলা নেওয়া যাবে না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আছে। তাহলে এখন আমাদের প্রশ্ন, খুনি হাসিনা তো নাই, হাসিনার ওই স্বৈরাচারী বাহিনীও তো নাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তাহলে এখন এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশদাতা কে বা কারা?
শুধু তাই নয়, প্রশাসন থেকে বিএনপি নেতাকে পাঠানো হয়েছে পুরো বিষয়টি সমাধান করার জন্য। প্রশাসন কি তাহলে বিএনপি নেতারা চালাচ্ছেন?
এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, সকাল সাড়ে নয়টা, সন্ধ্যা ছটার পরে এখন সাড়ে নয়টা বাজে পরের দিন। এখন পুলিশ থেকে, রমনা থানার পুলিশ থেকে বাইরের বহিরা ওই এলাকার বিএনপি বলছে, উনি নিজে পরিচয় দিচ্ছেন উনি বিএনপির কর্মী। এই বিএনপির কর্মীকে দিয়ে আমি একটু চেহারাটা দেখাই রাখি বিএনপি কর্মীর।
এখানে আমরা কোনো দাবি না, আপনি থানা মামলা নেবেন না, ওইটা উপরে।
এই যে ভাই, আপনার নামটা যেন কি ছিল ভাই? সাদা শার্ট, এই চেক চেক শার্ট,
আমার নাম এতবার আপনারা বলার মতন আমার করি না, ঠিক আছে?
একটু একটু বলেন ভাইয়া,
আমি বলছি আপনারা অতিরিক্ত করতেছেন, এটা হলো মেন কথা। ভাই আপনি কি করবেন, আপনি আপনি বলছেন।
আপনার নামটা কি একটু বলবেন? আচ্ছা, উনি ওনার নাম বলবেন না, উনি পরিচয় দিয়েছেন উনি বিএনপির লোক এই এলাকার। ওনাকে নাকি এই থানার পুলিশ ওনাকে এখানে পাঠিয়েছেন মানে মধ্যস্থতা করার জন্য, এবং পুলিশ যেটা বলতে পারে নাই ওনাকে দিয়ে বলে পাঠিয়েছে যে এই।
আমরা এই মুহূর্তে রমনা থানায় ওসি সাহেবের রুমে আছি। এখানে ডিসি সাহেব এসছেন, ডিসি মাসুদ সাহেব এসছেন। তো উনি আমাদের সাথে কথা বলার পর উনি এখন আলোচনা করতেছেন আমাদেরই আরেক তরুণ নেতা ওনার সাথে আলোচনা চলতেছে। তো আমাদেরকে পুলিশ কমিশনারের পক্ষ থেকে অফার দেওয়া হয়েছে যে আমাদের ভিকটিম কি চায়, তার দাবি দাওয়া কি। আমাদের দাবি দেওয়া, আমার ভিকটিমের দাবি দেওয়া একটাই, সেটা হচ্ছে মামলা হতে হবে, শাস্তি হতে হবে, কোনো রকম কোনো নেগোসিয়েশন এখানে চলবে না। তারা উপদেষ্টা, তারা হারাম কামাইছে, তারা হারাম ক্ষমতা দেখাইতেছে। আমরা তো আর ভাই উপদেষ্টা না, আমরা নর্মাল মানুষ। আজকে এই মেয়েটার সাথে যে কাজটা হয়েছে, কালকে আপনার মেয়ের সাথে হবে, আমার মেয়ের সাথে হবে, তখন কি হবে? সবাইকে আমরা নেগোসিয়েশনেই যাব? কোনো নেগোসিয়েশন চলবে না। আমরা বিচার চাই, বিচারটা দিতেই হবে।
ঠিক, এই যে হচ্ছে আমার ঢাকা মেডিকেলের সার্টিফিকেট, এই হচ্ছে আমার প্রেসক্রিপশনস,
আমরা
হুম, আচ্ছা ঠিক আছে, ওইটা ওই অনুযায়ী আমাদের নেবো, সমস্যা নেই, ঠিক আছে।
এই হচ্ছে আমার বিল। এন্ড আমার এই আমার একটু ব্যালেন্স খুলতে হেল্প করো তো।
না না না, এই খোলা দরকার নাই।
না, আপনি দেখতে হবে, আমি এখানে কালকে থেকে এখানে আছি।
হ্যাঁ
আপনি একটু ক্যামেরা জুম করেন কাইন্ডলি। আমার এখানে কি আমি মেকআপ লাগিয়ে আসছি? একটু দেখেন, এখানে
এই দেখেন,
না, সেটাই সেটাই ওটাই দেখছি, না দেখছি দেখছি আমি দেখছি।
ছয়টা স্টিচ। আপনি দেখেন প্লিজ, আপনি দেখেন।
আল্লাহ আল্লাহ,
দেখেছেন? দেখেছেন আপনারা সবাই?
এইটা এটা হচ্ছে ওইটা ওইভাবে আমরা নিচ্ছি।
তো এরকম যে প্রায় দশ ঘন্টার উপরে তিনি থানায় অবস্থান করছেন,
দশ
ষোলো ঘন্টা, ষোলো
আঠারো ঘন্টা হয়েছে,
ঘন্টা, আঠারো ঘন্টা।
ষোলো
আঠারো
আঠারো ঘন্টা,
ঘন্টা।
ঘন্টা, আঠারো ঘন্টা।
আঠারো ঘন্টা হয়ে গেল, তাহলে এখনো
একটা না আঠারো।
না ঠিক আছে ভাই, এখন নিচ্ছি।
অভিযোগটা অভিযোগ কেন নেওয়া হলো?
আমাকে দেখেন কতগুলো ওষুধ দিয়েছে, একটা ওষুধ আমি খেতে পারি নাই।
দর্শক, এখানে মিডিয়া আসছে, মিডিয়ার
এবং আপনার থানার
আর আরেকটা বিষয় একটু জানতে,
কাছে ডিসি মাসুদ সাহেব কথা বলতেছে, আপনারা একটু
ভারপ্রাপ্ত কর্মকর্তা
না আপনি বললেন যে
দেখেন
আপনারাই বলেন,
মেডিকেলের যে বিষয়টা, এই এতক্ষণে এই বিষয়গুলো তদন্ত করা হয়নি, তাহলে কি করা হলো এতক্ষণ? যে তিনি তো থানায় রয়েছেন
আমাদেরকে হয়রানি করা হয়েছে।
এটা তো সকালে ছাড়া তো রাতে হবে না,
উনি তো
না, এই মেডিকেলের
এটা তো আমি
সন্ধ্যা ছটায় আসছেন,
এই সার্টিফিকেটটা কখন নিয়ে আসছে সে?
আসি
সন্ধ্যা ছটায়, গতকাল সন্ধ্যা ছটায়
আপনার ওসি সাহেব কি
সার্টিফিকেট। আমি বলছি যে এই ঘটনাগুলো আমাদের তো যেটা অ্যাজ পার সিআরপিসি বা অ্যাজ পার ল আমরা এটা হচ্ছে দেখি যে আসলে প্রাথমিক যে ইনভেস্টিগেশন, এটা হচ্ছে ওসির হচ্ছে একটা ডিসক্রিপশন। এই ডিসক্রিপশনটা অ্যাপ্লাই করবো না, আমার রাতে যদি আমি যদি শুনি তাহলে আমি এই সময় কিভাবে যাচাই বাছাই করবো?
উনি তো গিয়েছিলেন ক্রীড়া
আর অভিযোগকারী
না ওই সময় নাকি যায় নাই।
ক্লাবে,
হ্যাঁ
অভিযোগকারীরা
উনি
কতটা ইনজিওর্ড হয়েছে
বলছেন
ক্রীড়া ক্লাবে গিয়েছিলেন ওসি সাহেব,
দেখেন। আর কি কি আনতে হবে আমাকে প্রমাণপত্র?
এটা এটা না, এটা এখন তো নিচ্ছি, তো এটা তো সমস্যা না।
আর কি কি আনতে হবে আমাকে প্রমাণপত্র?
এখন শুধু নিলে হবে না তো, কেন এতক্ষণ নেননি সেটাও বলতে হবে আমাদেরকে।
আর কত সময় নেবেন? আমার লাশ পড়লে, আমার লাশ পড়লে আপনি মামলা নেবেন?
এতক্ষণ দেরি কেন করেছেন? এখন তো নিবেনই, এবং এতক্ষণ দেরি কেন হলে এটা জবাবও দিবেন।
এবং আপনার ওসি সাহেবের দায়িত্ব নিয়ে আপনি আপনি একটু জবাবদিহিতা চান ওনার কাছে যে উনি ছটার সময়
আমরা বাংলাদেশের জনগণ জবাব জানতে চাই।
আচ্ছা এটা দেখতেছি।
জানার পরে মেডিকেল সার্টিফিকেট দেখার পরে
আমার মা ক্যান্সার পেশেন্ট, আমার মা বারোটা পর্যন্ত থানায় থেকেছে, আমার বোন সকালবেলা আটটার সময় গেছে।
আমরা না খেয়ে কেন এখানে বসে থাকবো?
একজন নারী ভিকটিম থানায় ছিল, মানে আপনার ওসি সাহেব নাকি ফোনও ধরে নাই, তো এটা তো এটা একটু।
সারা রাত উনি থানায় ছিলেন, না হলেও একশো বার ফোন করা হয়েছে ওসি সাহেবকে।
এবং আমরা ওনাকে একটু পানি দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি, একটু পানি তারা এনে দিতে পারেনি।
চেয়ারটা দিচ্ছে না, চেয়ার দিচ্ছে না, চেয়ার দেওয়া যাবে না ওনাকে।
আচ্ছা ঠিক আছে, আমরা সকালে আসি, সকালে এসে ওনাদের কাছ থেকে শুনে যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে আমরা ওটা মামলা নেওয়ার মতো হলে তো অবশ্যই মামলা নেবো, কোনো সমস্যা নেই। এবং ওইভাবে যথারীতি আমরা কিন্তু মামলা দেওয়া মামলার দিকেই আমরা এগোচ্ছি, ওনারা যেটা দিবেন। এবং এটা আমাদের সাথে আমাদের এখানে যে রমনা থানার ভিতরে যে বিষয়গুলো ঘটছে আমরা নিব মামলা।
সমস্ত ঘটনা পর্যালোচনা করে আমরা একটি প্রশ্নের উত্তর খুঁজতে চাই, তা হলো যে এই উপদেষ্টা নিজের পারিবারিক সমস্যা সামাল দিতে পারেন না, তাহলে কিসের ভিত্তিতে, কোন কোটার ভিত্তিতে হাসান আরিফকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হলো?
কারা হাসান আরিফকে উপদেষ্টা বানালেন? বাংলাদেশ কি তাহলে যাত্রাপালার রঙ্গমঞ্চে পরিণত হয়ে গেল? প্রশ্ন রেখে গেলাম বাংলাদেশের সর্বস্তরের জনগণের কাছে।